সারা দেশে নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ ও যৌন নিপীড়নের প্রতিবাদে এবং নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে পটুয়াখালীর গলাচিপায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার এগারোটায় সর্বস্তরের শিক্ষার্থী ও সাধারণ জনগণের আয়োজনে দিঘির পাড় থেকে বিক্ষোভ মিছিল হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌরমঞ্চে গিয়ে শেষ হয়। শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান ও দাবি সম্বলিত পোস্টার, ফেস্টুন নিয়ে অংশ নেয়। এর আগে গলাচিপা থানার সামনে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতাকর্মী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্য, সাধারণ শিক্ষার্থী, অভিভাবক সহ সর্বস্তরের জনগণ সংহতি প্রকাশ করে। এ সময় বক্তারা নারীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান এবং সাম্প্রতিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ করেন। তারা বলেন, দেশজুড়ে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রশাসনকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। যৌন নিপীড়ন ও ধর্ষণের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। নারীদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে সামাজিক সচেতনতা বাড়াতে হবে। বক্তারা আরও বলেন, আমরা চাই আমাদের মা বোনেরা যেন নিরাপদে চলাচল করতে পারে। আর কোনো নারী যেন নির্যাতনের শিকার না হয়। প্রশাসনকে আরও কঠোর হতে হবে।